আসসালামু আলাইকুম। যারা ইলেকট্রিক এবং ইলেকট্রনিক কাজ করতে চান তাদের জন্য মাল্টিমিটার শেখা এবং মাল্টিমিটার সম্বন্ধে জানা খুবই গুরুত্বপূর্ণ। কেননা যারা মাল্টিমিটার সম্বন্ধে জানেন না তারা কখনোই ইলেকট্রনিক কাজ করতে সক্ষম হবেন না। কেননা ইলেকট্রনিক কাজ করতে গেলে মাল্টিমিটার বোঝা ছাড়া আপনি কোনো কিছুই করতে পারবেন না। কেননা এই মাল্টিমিটার দ্বারা ইলেকট্রনিক বিভিন্ন ধরনের ভোল্টেজ, এম্পিয়ার, এরপরে বিভিন্ন ধরনের কম্পোনেন্ট আপনার পরিমাপ করা হয়। যেমন এখানে এসি ভোল্টেজ আছে। যেমন আপনি এসি কাজ করতে গেলে অর্থাৎ কারেন্টের কাজ করতে গেলে আপনি এখানে ভোল্টেজ সিলেক্ট করবেন কারেন্টের। এরপরে আপনি এখানে দেখতে পারবেন কত ভোল্ট সেখানে আছে। আপনি যখন এই দুইটা টার্মিনাল দুই দিকে ধরবেন তখন সেখানে ভোল্ট শো করবে। এরপরে আপনি যখন ডিসি ভোল্ট সিলেক্ট করবেন তখন আপনি ডিসিতে, যেমন এখানে আছে আপনার 200 মিলি ভোল্ট, 2000 মিলি ভোল্ট, এরপরে 20 মিলি ভোল্ট, এভাবে আপনার ভোল্ট দেওয়া আছে। তো আপনি যে ভোল্টে কাজ করবেন তার সাথে একটু বেশি ভোল্ট নেবেন। যদি আপনি কম ভোল্ট নেন তাহলে আপনার ভোল্টেজ পুরোপুরিভাবে আপনার অ্যাকুরেট ভোল্টেজ পাবেন না। যেমন আমি আপনাকে একটা ব্যাটারি পরিমাপ করে দেখাই। এখানে আমি একটা মোবাইলের ব্যাটারি নিয়েছি। তো এটাতে কতটুকু বর্তমানে এটা কত ভোল্ট এটা একটু পরিমাপ করে দেখাই। এখানে যেখানে আমি 20 ভোল্টে সিলেক্ট করছি, কেননা মিলি ভোল্টে সিলেক্ট করলে এটা অ্যাকুরেট ভোল্ট পাওয়া যাবে না। তো এই জন্যে আমি 20 ভোল্টে সিলেক্ট করছি। তো এবার আমি লালের সাথে লাল তার, পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ সিলেক্ট করব। দেখেন এখানে দেখাচ্ছে 3 পয়েন্ট আপনার 90 ভোল্ট, একটু কম বেশি। এটা যেহেতু পুরাতন ব্যাটারি ভোল্ট এটা ধরে রাখতে পারতেছে না, যার কারণে ভোল্ট আস্তে আস্তে কমে যাচ্ছে। এই যে দেখেন। তো এখন এভাবে আপনার এখানে বিভিন্ন ধরনের আপনার রেজিস্টরের মাপ পরিমাপ করার জন্য এখানে দেওয়া আছে সিস্টেম। এছাড়া যে কোনো তার দেখা যাইতেছে আপনি একটা তার পরিমাপ করবেন, সেই তারের মাঝখানে কোনো সমস্যা আছে কিনা সেটা পরিমাপ করার জন্য এগুলো বিভিন্ন ধরনের আপনার ফাংশন দেওয়া আছে। এই জন্য মাল্টিমিটার অবশ্যই যারা ইলেকট্রনিক এবং ইলেকট্রিক কাজ করবেন মাল্টিমিটার আপনারা শুরুতেই অবশ্যই আপনাদের মাল্টিমিটার সম্বন্ধে জানতে হবে। যদি আপনারা না জানেন তাহলে ভাই এটা কখনোই ইলেকট্রিক এবং ইলেকট্রনিক কাজ করা আপনাদের দ্বারা সম্ভব হবে না। তো ভাই আজকে এই পর্যন্তই। মাল্টিমিটার সম্বন্ধে আরও কিছু যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।